কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অ্যালকেন থেকে। এটি হলো নর্মাল বিউটেন এবং এটি হলো আইসোবিউটেন। এই রূপান্তরটির জন্য বিকারকটি হলো, অপশানগুলি হলো এ এসএন এবং H C L, B N A B H three C N, C H two এবং P D, D A L C L three এবং এইচসিএল। উত্তরটি হলো D A L C L three এবং এইচসিএল। নর্মাল বিউটেনকে উচ্চচাপে এ এল সিএল থ্রি এবং এইচসিএল এর উপস্থিতিতে উত্তপ্ত করলে নর্মাল বিউটেন আইসোবিউটেনে রূপান্তরিত হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।